তো হ্যালো এভরিওয়ান, আজকে ভিডিও কারণ হলো দেখতে পাচ্ছেন আমরা মানে বিরিয়ানি পাক করার জন্য আয়োজন করছি। আর আমি এখান দিয়া কাঁচামরিচ বাটাইতেছি, মানে বিরিয়ানি পাক করার সময় কাঁচামরিচটা দিতে হয়, তারপর কাঁচামরিচ বাটাইতেছি। আমরা এই আইডিয়াটা নিলাম, মানে আমরা বিহি মিললে একটা বিরিয়ানি পাক করব, তাই মনে করেন রাতে ঠান্ডার মাঝে মনে করেন বিরিয়ানি পাক করার জন্য আয়োজন করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভালো লাগবে। হ্যাঁ, তো আমি কাঁচামরিচ বড়াইতেছি, তারপর কাঁচামরিচ এখন দইব, দইয়া টয়া এখন নেব, নে মানে বিরিয়ানির উপরে নিয়ে দিব। আপনারা দেখেন মানে আমরা ছেলেরা মিলে শুধু পাক করবো, এখানে কোনো আউটলুক নাই, শুধু আমরা আমরা বুঝছেন। তো দেখতে পাচ্ছেন আমরা, তো দেখতে পাচ্ছেন এখানে সকলে উপস্থিত আছে, মানে যারা যারা এখানে ইয়া করবে। হ্যাঁ, তো আরো লোক আছে, হেরা এখন ঘুরতে, মানে যারা আমরা খাওয়া দাওয়া করবে। তো আমরা এখন এখানে সবাই মিললে মানে পাঁচ ছজন মিললা এ পাক করছে। তো হাতাহাতি করে এলে সারাইবো, তো এটার জন্য আমরা হাতাহাতি কাজ করছি। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর রাতে নান্দা নান্দা বড় করে খাইলে, রাতে নান্দা বড় করে খাইলে অনেক ভালো লাগে। হ্যাঁ, তো আপনারা কারা কারা এরকম টোলা হাতে খেলছেন তারা তারা মনে করেন কমেন্টস জানাবেন। হুম, আমরা মনে করেন প্রায় বিশ বছর পর প্রায় মনে করেন আয়োজনটা শুরু করলাম, অনেক ভালো লাগলো। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। তো এরকম আয়োজন কে কে করছেন একটু জানাবেন। হ্যাঁ, তো রাতের আয়োজনটা আসলে অনেক ভালো লাগে, রাতে আমরা যখন পাক করে খেলাম অনেক ভালো লাগলো। তো দেখতে পাচ্ছেন আমরা অবশেষে মানে পোলার চাল বহাই দিছি, গোস্ত মস্ত দিয়ে দিছি। তো আমরা অনেকে মিললে সবাই মিলে হাতাহাতি করতেছি। তো মনে করেন আমি মশলা দিচ্ছি, তো অনেক সুন্দর, আশা করি অনেক সুন্দর হবে, খাওয়ার অনেক মজা হবে। তো আপনারা দেখতে থাকেন। তো অনেক পাবেন বিয়ার জন্য আয়োজন করছে এগুলো না। তো এটা হলো আমরা টোলা ভাতে মানে ছোটোবেলা যেরকম খেলছি এখনও এরকমভাবেই খেলছি, মানে আমরা প্রায় দশ পনেরো জন মিলা হুম এরকম একটা আয়োজন করলাম। তো আশা করি অনেক ভালো হবে। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে রাড়া দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমি সবাই চলে গেছে অন্য হানে, আমি একা জাল দিচ্ছি, আমি একা জাল দিচ্ছি। তো কয়েকটা রাড়া দেই, সুন্দর করে একটা রাড়া দেই, দেখি কিরকম ভাবে লাড়ানে আমি দিতে পারি। তো দেখতে পাচ্ছেন আমি অনেক সুন্দরভাবে লাড়া দিচ্ছি। তো আশা করি জীবনে প্রথম যখন নামটা শুরু করছি, দেখি কিরকম নামতে পারি। তো এর আগে আমি এরকমভাবে নামতি নাই, তো আজকে জীবনে প্রথম নামছি, বিরিয়ানিটা পাক করছি। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন আমি অনেক হয়রান হয়ে গেছি, মনে করেন মানে চোখ জালে ধরে তো তাই। তো দেখতে পাচ্ছেন এখন চলে যাচ্ছে।
আর এখন আসছে মানে শশা খাওয়ার জন্য, শশা গাজর এগুলো কাটার জন্য আমাকে পাঠাইছে। তো আমি আমার ছোটো ভাইকে পাঠাইছে কাটার জন্য, তো কাটছে দেখছেন শশা মশা মানে প্রায় দশ পনেরো জনের আয়োজন এখানে হচ্ছে।